বন্ধুরা, এই আধুনিক যুগেও মানুষ যৌন সম্পর্ক অর্থাৎ সেক্স নিয়ে খোলামেলা কথা বলতে লজ্জা পায়, কিন্তু প্রাচীনকালে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ককে একটি দায়িত্ব এবং প্রাকৃতিক কাজ বলে মনে করা হতো। প্রাচীন নিয়ম অনুসারে সহবাস থেকে বংশবৃদ্ধি, মেত্রীলাভ, সাহচর্য, মানসিক পরিপক্কতা, দীর্ঘায়ু তথা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রাপ্তি হয়। যদি কোনো ব্যক্তি আয়ুর্বেদে বর্ণিত নিয়ম অনুযায়ী সহবাস করে, তাহলে সে কখনো অসুস্থ হবে না, আর সহবাসের পরে জন্ম নেওয়া শিশুটিও অনেক গুণে পারদর্শী হয়। কিন্তু আজকালকার সম্পর্ক নিয়মের বিপরীতে তৈরি হয়, যা জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এই নিয়মগুলো না মানা ব্যক্তি না শুধু দুর্ভাগ্যকেই আমন্ত্রণ জানায়, বরং বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। এর খারাপ প্রভাব তাদের পারিবারিক সম্পর্কে, ব্যবসায় আর ধনসম্পদে, জন্ম নেওয়া সন্তানের পাশাপাশি লোক পরলোক এও পড়ে। তাই প্রত্যেক ব্যক্তিকে সহবাসের আগে এই নিয়মগুলিকে ভালো করে জেনে নেওয়া উচিত। এই ভিডিওতে সবার আগে আমরা আপনাকে সহবাস করার জন্য ধর্মগ্রন্থে লিখিত সবথেকে ভালো দিন, তিথি আর সময় বলবো এবং তারপরে সেই নিয়মগুলি সম্পর্কে বলবো যেটায় সহবাস না করার জন্য বলা হয়েছে। আর সবশেষে আমরা আপনাকে ধর্মীয় শাস্ত্রে লিখিত পুত্র সন্তান প্রাপ্তির একটি নিশ্চিত উপায় বলবো, যেটিকে অনেকে লোকেরা করে দেখেছেন এবং উপকার পেয়েছেন। এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ যে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করে নেন এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, শাস্ত্রে বিবাহের পরেই নারী পুরুষের শারীরিক সম্পর্ককে পূর্ণরূপে শুদ্ধ বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে সোমবার, বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবারে সন্তান প্রাপ্তির জন্য করা সম্পর্কগুলিকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এই চার দিনের গর্ভাবস্থায় উৎপন্ন হওয়া সন্তান গুণী এবং মানসিকভাবে প্রখর হয়। শারীরিক সম্পর্কের জন্য রাতের সময়কে সবচেয়ে ভালো মনে করা হয়। এ সময় সম্পর্ক তৈরি হলে সাত্ত্বিক, দীর্ঘজীবী, সফল, গুণী, সুশৃঙ্খল, সংস্কৃতিবান এবং ধর্মীয় প্রবণতা অনুসরণ করে থাকা সন্তানের উৎপত্তি হয়ে থাকে। শাস্ত্র অনুসারে মহিলাদের মাসিক ধর্ম শুরু হওয়ার প্রথম চার দিন পর্যন্ত সহবাস করলে পুরুষেরা রুগ্নতা অর্থাৎ রোগ দ্বারা প্রাপ্ত হয়। পঞ্চম রাতে যৌন মিলনে কন্যা সন্তানের জন্ম হয়, ষষ্ঠ রাতে পুত্রের জন্ম হয়, সপ্তম রাতে একটি বন্ধ্যা কন্যার জন্ম হয় এবং অষ্টম রাতের সহবাসে একটি ঐশ্বর্যপূর্ণ পুত্রের জন্ম হয়।
নবম রাতে সহবাস করলে একটি ঐশ্বর্যশালিনী কন্যার জন্ম হয়, দশম রাতে সহবাস করলে একটি অতি শ্রেষ্ঠ পুত্রের জন্ম হয় এবং একাদশ রাতে সহবাস করলে একটি সুন্দর কিন্তু প্রশ্নবিদ্ধ কন্যার জন্ম হয়। দ্বাদশ রাত্রে সহবাস করলে একজন শ্রেষ্ঠ ও গুণবান পুত্রের জন্ম হয় তথা ত্রয়োদশ রাতে একজন উদ্বেগজনক কন্যার জন্ম হয় এবং চতুর্দশ রাতে সহবাস করলে একজন সর্বগুণী ও শক্তিশালী পুত্রের জন্ম হয়। এক পাঁচতম রাতে একটি লক্ষ্মীসদৃশ কন্যার জন্ম হয় এবং এক ছয়তম রাতে সহবাস করলে গর্ভধারণে সমস্ত গুণাবলীতে আশীর্বাদপ্রাপ্ত একটি পুত্র জন্মগ্রহণ করে। এর পরবর্তী সহবাসে প্রায়ই গর্ভধারণ হয় না। তাই জন্য সন্তান প্রাপ্তির জন্য স্বামী ও স্ত্রীকে নির্ধারিত তারিখ অনুযায়ী শারীরিক সম্পর্ক করা দরকার। বন্ধুরা, আসুন এবার আপনাদের বলবো যে কখন শারীরিক সম্পর্ক করা উচিত নয় এবং এই বিষয়ে ধর্মগ্রন্থে কি লেখা আছে। ধর্মগ্রন্থে বলা হয়েছে যে স্বামী স্ত্রীকে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য কিছু নির্দিষ্ট তিথি, নক্ষত্র ও দিনগুলিকে ত্যাগ করা উচিত। এই তিথিগুলিতে সম্পর্ক স্থাপন করলে না শুধুমাত্র সন্তানের জীবন, গুণাবলী এবং স্বাস্থ্য প্রভাবিত হয়, বরং এটিতে লোক এবং পরলোকও খারাপ হয়। তাই জন্য মানুষদের এই তিথিগুলিতে সহবাস করা থেকে দূরে থাকা উচিত। ব্রহ্মবৈবর্ত পুরাণে এরম বেশ কিছু দিনের কথা বলা হয়েছে যেখানে স্ত্রী ও পুরুষদের সহবাস করা উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে যে যেদিন স্ত্রী ও পুরুষ উপোস রাখেন সেদিন তাদের শারীরিক সম্পর্ক করা উচিত নয়। এছাড়াও বিশেষ তিথিগুলিতে যেমন অমাবস্যা, পূর্ণিমা, চতুর্থী, অষ্টমী এবং শ্রাবণ মাসে স্ত্রী ও পুরুষকে একে অপরের থেকে দূরে থাকা উচিত। এই নিয়মগুলিকে পালন করলে ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি ও পারস্পরিক ভালোবাসা বজায় থাকে। অন্যথায় ঘরে ঝগড়া, ঝামেলা ও অর্থহানির সাথে সাথেই ব্যক্তি আকস্মিক ঘটনাকেও আমন্ত্রণ জানায়। শাস্ত্র অনুসারে সন্তান লাভের জন্য মঙ্গলবারে করা শারীরিক সম্পর্ক অশুভ বলে মনে করা হয়, কারণ মঙ্গল একটি ক্রুদ্ধ এবং ধ্বংসকারী গ্রহ। মঙ্গল গ্রহের প্রভাবে জন্ম নেওয়া শিশুরা খুব রাগী এবং অহংকারী প্রকৃতির হয়। একইভাবে শনিবার এবং রবিবারেও সন্তান প্রাপ্তির জন্য করা সম্পর্কগুলিকে শুভ বলে মনে করা হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি গ্রহকে একটি নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। শনির প্রভাবে প্রভাবিত সন্তান নেতিবাচক চিন্তাভাবনার হয়ে থাকে। এছাড়া গর্ভাবস্থার সময়কালেও দম্পতিকে সহবাস করা উচিত নয়। গর্ভাবস্থাকালে যৌন মিলন হলে ভবিষ্যতে সন্তান পঙ্গু ও অসুস্থ হয়ে জন্ম নেওয়ার আশঙ্কা থাকে। যদিও কিছু শাস্ত্রে দুই বা তিন মাস পর্যন্ত সহবাস করার উল্লেখ দেখা যায়, কিন্তু তবুও গর্ভধারণের পরে সহবাস না করাই উচিত হয়।
পবিত্র গাছের নিচে, সার্বজনীন স্থানে, বাগানে, শ্মশানে, হাসপাতাল, মন্দিরে তথা ব্রাহ্মণ, গুরু ও শিক্ষকদের বাসস্থানে সহবাস করা নিষিদ্ধ। যদি কোনো ব্যক্তি এরমটা করে তাহলে তাকে তার ফলও ভোগ করতে হবে। বন্ধুরা, বলা হয় যে এক চার দিন পর্যন্ত চলতে থাকা শ্রাদ্ধপক্ষের সময় পূর্বপুরুষরা পৃথিবীলোকে নিজেদের পরিবারের সদস্যদের কাছে আসেন। এই সময়ে পিতৃপক্ষের শান্তির জন্য পূজা, হবন, তর্পণ ইত্যাদি করানো হয়। তাই জন্য পিতৃপক্ষের সময় শরীর, মন, কর্ম ও কথায় শুদ্ধ থাকা খুবই জরুরি। শাস্ত্রে বলা হয়েছে যে পিতৃপক্ষের সময় স্বামী ও স্ত্রীকে পারস্পরিক সম্পর্কের করার কথা চিন্তাও করা উচিত নয়। এই সময় করা শারীরিক সম্পর্কের জন্য পিতৃপুরুষরা ক্ষুব্ধ হন এবং বাড়ির সুখশান্তি ভঙ্গ হয়ে যায়। তাই জন্য শ্রাদ্ধপক্ষের সময় স্বামী ও স্ত্রীকে একে অপরের থেকে দূরে থাকা উচিত। এছাড়াও বন্ধুত্বপূর্ণ ব্যবহার না থাকলে, সহবাসের ইচ্ছা না থাকলে তথা রোগ বা শোকেও যৌন মিলন করা উচিত নয়। এর মানে হল যে যদি আপনার স্ত্রী বা স্বামী ইচ্ছা না হয়, কোনো দিনে তাদের ব্যবহার বন্ধুত্বপূর্ণ না হয়, মেজাজ খারাপ বা খিন্ন হয়, তাহলে এমন পরিস্থিতিতে এই কাজটি করা উচিত নয়। যদি মনের মধ্যে বা ঘরে কোনো প্রকার শোক থাকে তাহলেও সহবাস করা উচিত নয়। হিন্দু ধর্মে নবরাত্রির নয় দিন পর্যন্ত মা দুর্গার নয়টি রূপের পূজা করা হয়। নবরাত্রির দিনগুলি অত্যন্ত শুভ এবং ফলদায়ক হয়ে থাকে। শাস্ত্রে নবরাত্রির দিনগুলিতে মহিলা এবং পুরুষের মধ্যে শারীরিক সম্পর্ক করতে নিষিদ্ধ বলা হয়েছে। এমনটি করলে দৈবশক্তি রাগ করে এবং ঘর পরিবারে ঝগড়া ঝামেলা শুরু হয়ে যায়। বন্ধুরা, সূর্য যখন এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করে সেই তিথিকে বলা হয় সংক্রান্তি। শাস্ত্রে সংক্রান্তিতে স্নান, ধ্যান ও দান করার বিশেষ গুরুত্ব বলা হয়েছে। মান্যতা আছে যে এই দিনে দেবদেবীরা পৃথিবীতে আসেন, তাই এই তিথিতে পুরুষ ও মহিলার মধ্যে ঘনিষ্ঠতা স্থাপন করা অশুভ হয়ে থাকে। এমনটি করলে তাদের সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব পড়ে আর জীবনে অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। যদি কেউ কন্যা সন্তানের পর পুত্র চায়, তবে তার উচিত মহর্ষি বাৎসায়নের দ্বারা প্রকাশিত প্রাচীন নিয়মগুলি অনুসরণ করা। এই নিয়ম অনুসারে যৌন মিলনের আগে একজন মহিলার তার স্বামীর বাম পাশে ঘুমানো উচিত। কিছু সময় বাম পাশে শুয়ে থাকলে ডান স্বর সক্রিয় হয় এবং ডান পাশে শুয়ে থাকলে বাম স্বর সক্রিয় হয়। এমন অবস্থায় একজন পুরুষ তার ডান পাশে শুয়ে থাকলে তার ডান স্বর চলতে শুরু করবে এবং নারী তার বাম পাশে শুলে তার বাম স্বর চলতে শুরু করবে। যখন এটি ঘটতে শুরু করে তখনই যৌন মিলন করা উচিত।
কারণ যখন একজন পুরুষের ডান অন্ডকোষ নড়াচড়া করে, তখন তার ডান অন্ডকোষ বেশি শুক্রাণু নিঃসরণ করে, যার কারণে বেশি পুরুষালী শুক্রাণু নিঃসৃত হয়, তাই ছেলে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সাধারণত এই পরিস্থিতিতে গর্ভধারণ ঘটে। বন্ধুরা, অনেক সময় আমরা রাতে ঘুমের মধ্যে স্বপ্ন দেখি এবং সকালে ঘুম থেকে উঠে সেই স্বপ্নের অর্থ জানতে চাই। অনেক সময় আমরা রাতে যে স্বপ্ন দেখি তার সম্পর্ক আমাদের বাস্তব জীবনের সঙ্গে হয়, আর তাই জন্য যদি সেই স্বপ্নগুলির অর্থ আমাদের কাছে সময় মতো স্পষ্ট হয়ে যায়, তাহলে আমরা অপ্রীতিকর ঘটনাগুলো এড়াতে পারি। বন্ধুরা, স্বপ্নের অর্থ স্বপ্ন বিজ্ঞানের মাধ্যমে জানা যেতে পারে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে যদি স্বপ্নে শ্রীকৃষ্ণ, দুর্গা বা অন্য কোনো দেবতা আসেন, তাহলে তার অর্থ কি হবে? ভগবান শঙ্কর, দুর্গাজি, লক্ষ্মীজি বা শ্রীরামের স্বপ্ন দেখা কি কোনো বিশেষ সংকেত? ভগবান কি স্বপ্নে কিছু বলতে আসেন? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেখব। বন্ধুরা, আমরা সবাই প্রায়শই স্বপ্ন দেখি। স্বপ্নশাস্ত্র অনুসারে প্রতিটি স্বপ্নের কোনো না কোনো অর্থ অবশ্যই হয়। স্বপ্ন বর্তমান এবং ভবিষ্যতের সম্পর্ক তথ্য দেয়, আর তার সাথে সম্পর্কিত সম্ভাবনাগুলি সম্পর্কে বলে। বন্ধুরা, আপনি দেখেছেন হয়তো যে কিছু স্বপ্ন এমন হয় যা আমরা সকাল পর্যন্ত মনে রাখতে পারি, আর কিছু স্বপ্ন এমন হয় যা আমরা ভুলে যাই। আজ আমরা আপনাকে সেই স্বপ্নগুলোর সম্পর্কে বলবো যেখানে দেবদেবীদের দেখা গেলে তার কি ফল পাওয়া যায় এবং সেগুলো কোন জিনিসগুলোর দিকে সংকেত দেয়। বন্ধুরা, হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবদেবী রয়েছে, তাই প্রত্যেকের সম্পর্কে বলা তো সম্ভব হবে না, কিন্তু কিছু প্রমুখ দেবদেবী সম্পর্কে অবশ্যই বলবো যাদের স্বপ্নে দেখার অর্থ বিশেষ সংকেত হয়ে থাকে। বন্ধুরা, যদি আপনার স্বপ্নে ভগবান বিষ্ণু বা তাঁর অবতার আসে, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। স্বপ্নে ভগবান বিষ্ণুর আবির্ভাব ভাগ্যোদয়ের দিকে নির্দেশ করে। যদি আপনার এমন ধরনের স্বপ্ন আসে, তাহলে বুঝে যান যে আপনার সমস্যাগুলির শীঘ্রই সমাধান হতে চলেছে। শ্রীবিষ্ণু তো লক্ষ্মীর স্বামী, তাই আপনি যদি বেকারত্ব হন তাহলে আপনার চাকরি লাগতে পারে অথবা আপনার ব্যবসায় লাভ হতে পারে। ভগবান বিষ্ণু এই জগতের পালনহারও হন। যদি আপনি স্বপ্নে ভগবান বিষ্ণুর দর্শন করেন, তাহলে মনে করা হয় যে আপনি অগ্রগতির পথে এগিয়ে যেতে চলেছেন। বন্ধুরা, ভগবান কৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। যদি আপনি স্বপ্নে ভগবান কৃষ্ণকে দেখেন, তাহলে এটির অর্থ মনে করা হয় যে আপনার জীবনে প্রেমের আগমন হতে চলেছে, যদিও বা সেটা বন্ধুত্ব, প্রেম বা অন্য কোনো রূপে হোক। যদি আপনি কাউকে সত্যিকারের ভালোবাসেন, তাহলে এই ধরনের স্বপ্নকে খুব শুভ বলে মনে করা হয়। এই স্বপ্নটি প্রেম সম্পর্কে সাফল্যে প্রাপ্ত হবার সংকেত হয়।
বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন যে ভগবান রামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়। যদি আপনার স্বপ্নে ভগবান রামকে দেখতে পান, তার মানে আপনি আপনার জীবনে অগ্রগতির সুযোগ পাবেন। কিন্তু এটি এটিরও সংকেত হয় যে আপনাকে আপনার দায়িত্বগুলি সঠিকভাবে পালন করার প্রয়োজন আছে। বন্ধুরা, যদি আপনি স্বপ্নে মা লক্ষ্মীকে পদ্মের উপর বিরাজমান থাকতে দেখেন, তাহলে সেটা খুব শুভ স্বপ্ন বলে মনে করা হয়। এই স্বপ্নটি ধন সম্পদ প্রদান করে বলে মনে করা হয়। যদি আপনি এমন স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি স্পষ্ট সংকেত যে যদি অনেকদিন ধরে আপনার কোন কাজ যা ধন সম্পদের সাথে সম্পর্কিত আর কোনো কারণে সেটি থেমে আছে, তাহলে দ্রুতই সেটিতে সাফল্য পাবেন। এছাড়াও এই স্বপ্নটি ব্যবসায় লাভেরও ইঙ্গিত দেয়। স্বপ্নে মা লক্ষ্মীর আবির্ভাব দেখা ধন সম্পদ লাভের দিকে ইঙ্গিত দেয়। এটি ব্যবসায় হয়ে থাকা অগ্রগতির প্রতীক হয়। বন্ধুরা, স্বপ্নে মা দুর্গার আবির্ভাব দেখা এই জিনিসটির দিকে ইঙ্গিত দেয় যে আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের যদি কোনো রোগ থাকে, তাহলে আপনি শীঘ্রই তার থেকে মুক্তি পেয়ে যাবেন। মা দুর্গার দর্শন করা শুভ বলে মনে করা হয়। আর নবরাত্রির সময় যদি আপনার স্বপ্নে মা দুর্গার দর্শন হয়, তাহলে এটি আরও বেশি ফলদায়ক হয়। এটি এই কথার সংকেত যে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে। কিন্তু বন্ধুরা, আপনার এদিকেই মনোযোগ দেওয়া দরকার যে মা দুর্গা আপনাকে কোন মুদ্রাতে দর্শন দিয়েছে। যদি আপনি স্বপ্নে মা দুর্গাকে লাল পোশাকে হাসি মুখে দেখতে পান, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। এর অর্থ হল যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন হতে চলেছে। এই পরিবর্তনগুলি আপনার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে ব্যবসা পর্যন্ত ঘটতে পারে। স্বপ্নে মা দুর্গার মূর্তির দর্শন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনি স্বপ্নে মা দুর্গাকে সিংহের পিঠে চড়ে থাকতে দেখেন, তাহলে এটিরও অর্থ হয় যে শীঘ্রই আপনার জীবনের সমস্যাগুলোর সমাপ্তি হতে চলেছে। আবার সেখানে যদি আপনি মা দুর্গার সিংহকে রাগান্বিত মুদ্রাতে আর গর্জন করতে দেখেন, তাহলে এটি আগে আসা সমস্যার দিকে ইঙ্গিত দেয়। তাই জন্য প্রথমেই সাবধান হয়ে যাওয়া দরকার। কিন্তু যদি আপনি স্বপ্নে মা দুর্গাকে রাগান্বিত মুদ্রাতে দেখেছেন, তাহলে এই স্বপ্নকে শুভ বলে মনে করা হয় না। এটির অর্থ এই যে আপনি কিছু না কিছু এমন কাজ বা ভুল করছেন যা সঠিক নয়। এমন স্বপ্ন দেখলে আপনার নিজের আচরণ এবং কর্মের প্রতি মনোযোগ দেওয়া উচিত, আর কিছু ভুল করার আশ্বাস হলে সেটিকে সংশোধন করার চেষ্টা করা দরকার। বন্ধুরা, যদি আপনি স্বপ্নে শিবলিঙ্গ দেখেন তাহলে এই স্বপ্নকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। স্বপ্নে শিবলিঙ্গ দেখার অর্থ হয় যে এখন আপনি আপনার কর্ম অনুসারে সুখ ও দুঃখ অর্জন করে নিয়েছেন এবং ভগবান শিবের অনুগ্রহে আপনার জীবনের সমস্যাগুলোর সমাপ্তি হতে চলেছে।
এই স্বপ্নটিকে অগ্রগতি, সমৃদ্ধি এবং সৌভাগ্যের সংকেত হিসাবে বিবেচনা করা হয়। বন্ধুরা, বিদ্যার দেবী মা সরস্বতীর আবির্ভাব স্বপ্নে আসলে শিক্ষাক্ষেত্রে শীঘ্রই সাফল্য হবার দিকে ইঙ্গিত দেয়। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে স্বপ্নে মা সরস্বতীর মূর্তি দেখা এক শুভ এবং ইতিবাচক স্বপ্ন হিসাবে বিবেচনা করা হয়। মা সরস্বতীকে স্বপ্নে দেখা বুদ্ধিমত্তা ও মানসিক স্থিতিশীলতার প্রতীক বলে মনে করা হয়। যদি আপনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে থাকেন, তাহলে এই স্বপ্ন দেখার পর আপনি আত্মবিশ্বাসী হতে পারেন যে আপনি নিকট ভবিষ্যতে মানসিক শান্তি পেতে চলেছেন। এই স্বপ্নের অর্থ হল যে আপনি নিজের জীবনে ইতিবাচকভাবে কাজ করবেন। যদি আপনি আপনার স্বপ্নে মা সরস্বতীকে দেখেন তাহলে এটিকে সাফল্যের প্রতীক বলেও মনে করা হয়। আপনি যে কাজের ক্ষেত্রেই থাকুন না কেন, আপনি শীঘ্রই সাফল্য পেতে চলেছেন। বন্ধুরা, আশা করছি আপনার স্বপ্নে আলাদা আলাদা দেবী দেবতাকে দেখার অর্থ বুঝতে পেরে গেছেন। আপনি যদি এই বিষয়গুলি বুঝতে পেরে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনাদের ভাই ও বোনদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করুন। সবাইকে শুভকামনা, পরবর্তী ভিডিওতে দেখা হবে।